টুঙ্গিপাড়ায় সাংবাদিকের উপর সন্ত্রাসী হামলার প্রতিবাদে মানববন্ধন। গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় সাংবাদিকের উপর হামলা ঘটনায় জড়িতদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে টুঙ্গিপাড়া উপজেলা পরিষদ প্রাঙ্গণে ঘণ্টাব্যাপী এ মানববন্ধনের আয়োজন করে উপজেলা কর্মকর্তা উপজেলায় কর্মরত সাংবাদিকবৃন্দ। আহত সাংবাদিক রকিবুল ইসলাম আফ্রিদি দৈনিক প্রতিদিনের সংবাদ পত্রিকার টুঙ্গিপাড়া উপজেলা প্রতিনিধি। মানববন্ধনের বক্তারা বলেন, সেনাবাহিনীকে তথ্য দিয়ে কয়েকজনকে ধরিয়ে দেওয়ার সন্দেহে ও উপজেলার বর্ণি ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি শফিকুল ইসলাম বাদশার বিরুদ্ধে ধর্ষণের সংবাদ প্রচার করায় সাংবাদিকের রকিবুল ইসলামের উপর যে সন্ত্রাসী হামলা হয়েছে আমরা তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। এ ঘটনায় গত এগারোই মার্চ আহত সাংবাদিকের মা বাদী হয়ে টুঙ্গিপাড়া থানায় মামলা দায়ের করেছেন। কিন্তু দুঃখের বিষয়, মামলার পাঁচ দিনের মাত্র একজন আসামি গ্রেপ্তার করেছে, কিন্তু বাকিরা এখনও ধরাছোঁয়ার বাইরে রয়েছে। এছাড়া হুকুমের আসামি হিসেবে আওয়ামী লীগের নেতা বাদশার নাম কেটে দিয়েছেন ওসি তদন্ত, যা খুবই দুঃখজনক।
টুঙ্গিপাড়ায় প্রেস ক্লাবে কর্মরত আমাদের একজন সহকর্মীকে তার পেশাগত দায়িত্ব পালন করবার সময় তাকে একদল সন্ত্রাসী উদ্দেশ্য প্রণোদিতভাবে।
আইনের আওতায় এনে বিচার করার জন্য প্রশাসনকে বিশেষভাবে অনুরোধ করছি, অন্যথায় সারা বাংলাদেশের সাংবাদিকরা এই রাকিবুলের জন্য গর্জে উঠবে। এই বলে আমার বক্তব্য আমি শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।
প্রিয় সাংবাদিক ভাই ও বন্ধুরা, আপনারা জানেন গত কয়েকদিন আগে আমাদের একজন সাংবাদিক রাকিবুল ইসলাম আফ্রিদিকে যেভাবে মারপিট করা হয়েছে, যেটা সহ্য করা যায় না। আপনারা জানেন।
কর্মী সাংবাদিক রাকিবুল ইসলামের উপরে যে নির্মম অত্যাচার হয়েছে, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যদি আইনশৃঙ্খলা বাহিনী এই অপরাধীদেরকে গ্রেপ্তার না করে, আমরা এর চেয়ে বড় কঠিন আলটিমেটাম দিচ্ছি। চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার না করলে আমরা এর চেয়ে বড় কঠিন পদক্ষেপ নিতে বাধ্য।